হাই, ফাইনালি আমরা একটা উইকেন্ড পেলাম। সো ভাবলাম এই উইকেন্ডে একটা নতুন শহর ঘুরে দেখি। তো সেন্ট এটিনি থেকে লিওন শহরটা অনেক কাছে, তো আমরা ভাবলাম এখানে আসি। আর লিওন শহর আমার জানা মতে ফ্রান্সের তৃতীয় বড় শহর। সো অনেক সুন্দর এই জায়গাটা আমি এসেই দেখতে পাচ্ছি। আর এটা কালচারালি অনেক রিচ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুইটা নদীর একটা মিলিত জায়গা এই শহরটা। সো আমরা আজকে সারাদিন শহরটা ঘুরবো। আর এখন প্রথম কাজ হচ্ছে একটা সারাদিনের জন্য ডে পাস নেওয়া, যাতে আমরা যে কোনো বাস, ট্রাম, মেট্রো সহজে চড়তে পারি। সো পুরো শহর ঘুরে দেখবো। সো টিকিট কেটে ফেললাম। মেইনলি হচ্ছে আমরা ভেবেছিলাম যে দুইজনে দুইটা টিকিট কাটবো সারাদিনের জন্য। সো ওটা সিক্স পয়েন্ট নাইন জিরো করে দুইজনের পড়তো। কিন্তু মজাদার একটা ব্যাপার হচ্ছে এটা ট্যুরিজমকে সাপোর্ট করার জন্য ওরা এখানে একটা ফ্যামিলি ট্রিপ রাখছে। মানে কোনো যদি ফ্যামিলি আসে বা কাপল আসে বা বেবি নিয়ে আসে, তাহলে এক টিকিটেই তারা ফুল ফ্যামিলি সারাদিন ধরে এই জায়গায় ঘুরতে পারবে। তো আমার কাছে মনে হয়েছে যে ট্যুরিজমকে সাপোর্ট করার জন্য অনেক সুন্দর একটা প্ল্যান। তো আমরা এক টিকিট নিয়ে নিছি কারণ আমরা কাপল, তো আমরা এটা দিয়ে সারাদিন ঘুরতে পারবো। Bonjour, Lyon. চলে আসছি একদম শহরের মিডলে, এটাকে আমরা প্রাণকেন্দ্র বলতে পারি। তো এই জায়গার নাম হচ্ছে প্লেস বেলেকর। তো এই জায়গায় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রাজা লুইয়ের একটা স্কাল্পচার আছে। মেইনলি উনার শাসন আমলের ইতিহাস, রাজনৈতিক, তো মেইনলি সংস্কৃতিকেই রিপ্রেজেন্ট করে এই জায়গায়। সো এটা আঠারোশো সালের অ্যারাউন্ডে হচ্ছে এই মূর্তিটা এখানে স্থাপন করা হয়। সো এটা একদম মিডল এবং এই জায়গায় সব ধরনের ইভেন্ট এবং সব ধরনের প্রোটেস্ট এই জায়গায় হয়ে থাকে। তো আমাদের আমরা আমাদের যাত্রাটা এই জায়গা থেকেই শুরু করলাম। এটা অনেক বড় এসকেলেটর, লাইক লং ওয়ান। তো মেইনলি তো আমরা মেইনলি আছি ক্যাথেড্রাল চার্চের সামনে। এই চার্চটা এখানের সবচেয়ে বড় গির্জা বলা যায়। আর এইটা মেইনলি এগারোশো এগারোশো শতাব্দীতে এটার কাজ স্টার্ট হয়েছিল এবং এটা চোদ্দোশো শতাব্দীতে সে কাজ শেষ হয়েছে। মানে তিনশো বছরের মতো লাগছে এটা বানাইতেই, বাট এটা এখনো অক্ষত। এবং এটা হচ্ছে অনেক সুন্দরভাবে ওরা আর কি এটাকে রক্ষণাবেক্ষণ করছে। সো এই জায়গায় এসে দেখলাম এখানে একটা সমওয়াট মেলার মতো আছে, সেখানে অনেক অ্যান্টিক এবং রোমান সাম্রাজ্যেরও কিছু জিনিস এখানে পাওয়া যাচ্ছে, বা এটার হচ্ছে সুন্দর করে এরা প্রিজার্ভ করে রাখছে। সো এই মেলাটা দেখেও অনেক ভালো লাগলো। তো এখানে একটা খ্রিস্টান বিয়ে হচ্ছে। আমার সবসময় একটা খ্রিস্টান বিয়ে দেখার ইচ্ছা ছিল, ভাবছি বিয়েটা দেখেই যাই।
Alors je vous ai demandé tous les deux d'aller chercher dans
I am loving it. So এটা চার্চের ভেতরে একটা ছোট মিউজিয়াম। সো এখানে অনেক পুরনো জিনিসপত্র ওরা স্টোর করে রাখছে ডিসপ্লের জন্য, বিশেষ করে যিশু খ্রিস্টের সাথে রিলেটেড থিংস। সো অনেক পুরনো জিনিসগুলো এখনো সুন্দর করে সাস্টেইন করতেছে।